জল প্রকল্পের পাইপ চুরির ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত জুবির নাডাক বিহারের রামপুরা এলাকার বাসিন্দা। গতকাল তাকে বসিরহাট থেকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, দিন কয়েক আগে মন্তেশ্বরের বাঘাসন পঞ্চায়েতের ইন্দ্রপুর গ্রামের দিঘির পাড় সংলগ্ন এলাকায় যে জল প্রকল্পের কাজ চলছিল, সেখান থেকেই বেশ কিছু দামি পাইপ চুরি যায়। ঘটনায় মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ জানায় ওখানকার ঠিকাদার। অভিযোগের ভিত্তিতে দিন কয়েক আগে একজনকে গ্রেপ্তার করেছিল মন্তেশ্বর থানার পুলিশ। পুলিশ তদন্তের জন্য তাকে আদালতে তুলে 5 দিনের পুলিশ হেফাজতে নিয়ে আসে মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বর থানার পুলিশের তদন্তে জুবিরের নাম উঠে আসে। এরপর পুলিশ ধৃতদের সঙ্গে নিয়ে বসিরহাটের একটি গোডাউন থেকে 65টি পাইপ উদ্ধার করে। ধৃতদের শুক্রবার কালনা আদালতে পাঠিয়েছে মন্তেশ্বর থানার পুলিশ। তদন্তের স্বার্থে আরও কেউ জড়িত আছে কিনা জানার জন্য ধৃতকে 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন করবেন আদালতে, এমনটাই জানা গেছে মন্তেশ্বর থানার পুলিশ সূত্রে। ধৃত জুবির আমাদের কি জানালেন শোনাবো আপনাদের। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে।
हम चोरी नहीं किया है।
क्या?
अन्य लोग किया, हम तो ड्राइवर, हम तो माल लेके गया, पहुंचा दिया, क्या करेगा।
आपको गाड़ी ड्राइवर है नहीं?
जी।
हाँ, তা পুলিশ ধরে?
हाँ, पुलिस धर लिया, माल जहाँ पे खाली किया बता दिया।
आपको কোথা থেকে ধরে?
हम तो सरेंडर किया था आगे यहाँ।
নাম क्या?
मोहम्मद जुबैर।
বাড়ি है?
बिहार।
বিহার। তা মানে দোষ করে এখানে, তাই তো?